Hello everyone, happy Sunday. তো দেখে বুঝতেই পারছো দিনটা আজকে সানডে, কারণ আজকে সকাল সকাল বাবা মাংস এনে দিয়ে চলে গেছে এবং মা সেটা ধুয়ে দিয়েছে এবং আজকে রান্নার দায়িত্ব আমি আমার ঘাড়ে নিয়ে নিয়েছি। মা মাংসটা ধুতে ধুতে আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা রয়েছে এবং একটা বে লিফ মানে তেজপাতা রয়েছে। তো সেটাকে একটুখানি জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই মশলাটা একটুখানি নিয়ে মাংসতে ম্যারিনেট করতে হবে। আর কিছুটা মশলা এর মধ্যেই রেখে দেবো, সেটা তেলে আলাদা করে মশলাটা ভেজে নেব। তো ম্যারিনেশনের জন্য এখানে মশলাটা দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি মানে সর্ষের তেল দিয়েছি, আর তেজপাতা দিয়ে আর কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। কাঁচা পেঁয়াজ, কুচো পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে তেল গরম করব, আলুটা ভেজে নেব। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম হোক, তেলটা গরম করে তারপরে আলুগুলো ভেজে নেব। তো কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকা গোল্ডেন ফ্রাই করে নিতে হবে, জাস্ট একদম হালকা গোল্ডেন হলেই হবে। তো আলুটা ভাজতে ভাজতেই আমি এখানে একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে অল্প করে লবণের স্বাদটা আলুর ভেতরে ঢুকে যায়, তাহলে আলুটা পরে ঢুকতে চায় না লবণ এবং মিষ্টি মিষ্টি লাগে খুবই। তো ওই জন্য আলুর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা একটুখানি কালারটা চেঞ্জ করে দেবে এবং কালারটা খুব সুন্দর হয় হলুদটা দিলে। বলতে বলতে এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি এবং আর একটুখানি আমি তেল অ্যাড করেছি। তো তেলটা অ্যাড করে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচগুলো একটুখানি ফাটিয়ে নিয়েছিলাম। গোটা গরম মশলা আর তেজপাতা একটুখানি দিয়ে নেড়ে চেড়ে তারপরে এখানে কুচো পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। আচ্ছা, আমার পরে মনে হয়েছে তেলটা আমার অ্যাড করাটা উচিত হয়নি, তো আমি তেলটা বেশি মনে হয়েছে বলে তেলটা আমি একটুখানি তুলে রেখে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি মশলাটা অ্যাড করে দিলাম, যে বাকি মশলাটা রেখে দিয়েছিলাম মিক্সির বাটিতেই। এখানে মশলা ভাজতে ভাজতে আমি গোটা গরম মশলা যেগুলো ফোড়নে দিয়েছিলাম সেগুলো আলাদা আলাদা করে সেপারেট করে নিচ্ছি, কারণ গোটা গরম মশলাগুলো খাওয়ার সময় মুখে পড়লে একদমই ভালো লাগে না, তো তাই জন্য সেপারেট করে তুলে নিলাম। আর মশলাটা ভাজতে ভাজতেই আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম, এখানে মাংসটাও অ্যাড করে দেবো। মশলাটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পরেই মাংসটা অ্যাড করে দিলাম। এবার মাংসটার সাথে মশলাটা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিতে হবে।
মাংসটা কষতে কষতে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, যাতে এর মধ্যে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই মাংসটা বেশিরভাগ সিদ্ধ হয়ে যায়। তো এখানে মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেটা সেপারেট হয়ে তেলটা বেরিয়ে গেছে। এরপরেই সব মশলাপাতিগুলো দিয়ে দেবো। দিলাম হলুদ আর গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা যে যার টেস্ট অ্যাকর্ডিংই দিয়ে দেবে। তো এখানে আমি দুটো চামচ ভরে দিয়েছিলাম এবং তারপরে মনে হয়েছিলো যে আরেকটু দিতে হবে, তাই আরেকটা চামচও দিয়ে দিয়েছিলাম। মানে টোটাল 3 চামচ আমি দিয়েছিলাম। আর ঝালটা আমরা একটুখানি বেশিই খাই, মানে চড়া খাই, তাই ঝালটা আমরা আমাদের মতোই দিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঠিক যখন তেলটা সেপারেট হয় তখনই আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিই, তার আগে দিই না।
মশলা দিয়ে কষানোর সময় আমি আলুটাও দিয়ে কষাচ্ছিলাম একেবারে। আর এরই মাঝে আমি কষাতে কষাতে কিছুটা মাংস কষা তুলে রেখে দিয়েছিলাম। মানে কষা মাংস তুলবো না এটা তো হতেই পারে না, কষা মাংস তো সবারই ভীষণ ফেভারিট। তো কষা মাংস দিয়ে অর্ধেক যেন ভাত খাওয়াই হয়ে যায়। তো কষা মাংসটা তোলার পরে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব, মানে আলু দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। তারপরে আস্তে আস্তে জল অ্যাড করে দেবো।
এখানে জল অ্যাড করে দিলাম। আলু সেদ্ধ হয়ে যাওয়ার মতো জলটা অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এবং আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে please like, comment and share করো এবং কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে লিখতে ভুলো না। এবং সবার শেষে জানাই thank you for watching. এবং তোমাদের এই সাবস্ক্রিপশান এবং লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও এনকারেজ করে আরও ভিডিও তৈরি করতে। তো আজকের মতো এইটুকুই, আবারও পরে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। তো চলো, টাটা।